জীবনের প্রত্যেকটা মুহূর্তই আমাদেরকে কিছু না কিছু শিখিয়ে দিয়ে যায়, তাই জীবনের প্রত্যেকটা মুহূর্তকেই উপভোগ করতে শিখুন, দেখবেন জীবন কতটা সুন্দর। আসসালামু আলাইকুম everyone, welcome back to my another new blog. দূরে এবং কাছে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন, আশা করছি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আমরাও আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। তো আজকে হচ্ছে ছুটির দিন। ছুটির দিন মানেই কিন্তু একটু ভারী নাস্তা করা। তো ভারী নাস্তার ভিতরে পরোটা বানিয়ে নিয়েছি। পরোটাটা আমি আগেই বানিয়ে ফ্রোজেন করে রেখেছিলাম, এখন শুধু ভেজে নিয়েছি। যাদের ছোট বাচ্চা আছে তারা যদি আগে থেকে একটু করে একটু করে কাজ গুছিয়ে রাখে তাহলে কিন্তু সংসারের কাজ অনেকটা সহজ হয়ে যায়। আর যদি হেল্পিং হ্যান্ড না থাকে আর বাসায় বাচ্চা সামলানোর মতো কেউ না থাকে তাহলে তো কাজ করা অনেক বেশি কষ্টকর হয়ে যায়। তো আমি ডালটাও কিন্তু সিদ্ধ করে ফ্রোজেন করে রেখেছিলাম, এখন শুধু হচ্ছে মশলা দিয়ে ভুনা করে নিয়েছি। অনেক দিন পরে এই হোটেল স্টাইলে ডালটা রান্না করেছি, তো অনেক তাড়াহুড়ো করে করেছি, তাই আপনাদের সাথে রেসিপি শেয়ার করিনি, শুধু নাস্তাটাই শেয়ার করছি। আর একই সাথে চাটাও করে নিয়েছি, কেতলিতে নিয়ে নিলাম। আর পরোটা দিয়ে চা খেতে আমার ভীষণ ভালো লাগে, তাই হচ্ছে আমি যেদিন পরোটা বানাই সেদিন হচ্ছে আমি চাটা খাই, এছাড়া চা খাওয়ার তেমন একটা নেশা নেই। তো আজকে আর অন্য কিছুই করিনি, ভেবেছিলাম একটু ডিম পোচ করব, তো আরহামের বাবা বলল কোনো দরকার নেই, এটা দিয়েই হয়ে যাবে, যেহেতু চা আছে আর ডাল রান্না করেছি, এটা দিয়ে খেতেই বেশি ভালো লাগবে। বেশি জিনিস হলে কিন্তু খেয়ে তৃপ্তি পাওয়া যায় না। এই যে ছুটির দিন দুইজন মিলে একসাথে নাস্তাটা করছি, কত রকমের সুখ দুঃখের আলাপ করছি, কত কথা বলছি। আসলে খাবার টেবিলে পরিবারকে নিয়ে খাওয়া দাওয়া করার মতো সুন্দর দৃশ্য পৃথিবীতে আর একটা আছে কি না আমার জানা নেই। পরিবার এমন একটা জিনিস, সুখ দুঃখে আপনি আর কাউকে পাশে পান আর না পান, পরিবার কিন্তু আপনার সব সময় সাথে থাকবে। তাই সবাই চেষ্টা করবেন পরিবারকে সব সময় সাথে নিয়ে চলার, কারণ সবার ভাগ্যে কিন্তু পরিবার জোটে না। পরিবার থাকাটা আসলে অনেক ভাগ্যের ব্যাপার। যদিও আমাদের পরিবারে মাত্র আমরা তিনজন মানুষ, আরহাম যখন বড় হবে তখন হয়তো বা ভালো লাগবে আরও বেশি। তিনজন মিলে একসাথে যখন খাবার টেবিলে বসবো, অনেক রকমের গল্প করব, অনেক আলাপ আলোচনা করব, সেই দিনটার অপেক্ষায় রইলাম। তো আজকে শুক্রবার যেহেতু তেমন একটা কাজ ছিল না, রান্নাবান্নার ঝামেলাটাও একটু কম, কারণ দুপুরে হচ্ছে আমি চিকেন দম বিরিয়ানি রান্না করব, সেটার রেসিপিটাও আপনাদের সাথে শেয়ার করব। তো আশা করছি ভিডিওটা শেষ পর্যন্ত আমার সাথেই থাকবেন। তো ছুটির দিনটা কিন্তু মাঝে মাঝে খুব সুন্দর যায়, আবার মাঝে মাঝে আমার খুব বোরিং যায়, কারণ ছুটির দিন মানেই অনেক কাজকর্ম গুছিয়ে <laughs> করতে হয়। তো যেহেতু হাতে একটু সময় আছে, রান্নাঘরের যে আমার ইলেকট্রনিক ডিভাইসগুলো আছে ভাবলাম সবগুলো একটু ক্লিন করে নিই, অনেক দিন হয়েছে ক্লিন করা হয় না।
তো প্রথমেই আমি একটা বাটিতে হচ্ছে একটু বেকিং সোডা আর হচ্ছে হোয়াইট ভিনেগার নিয়ে নিয়েছি, আর হচ্ছে দিয়ে দিয়েছি ভিম লিকুইড। তারপর আমি একটু পানিও দিয়ে দিয়েছি। সব কিছু একসাথে দিয়ে আমি হচ্ছে একটা স্ক্রাবার দিয়ে এটা লাগিয়ে স্ক্রাবারটা কিন্তু ভালো করে চিপে নিতে হবে যাতে পানি না থাকে। ব্লেন্ডারটা আপনারা দেখতেই পেয়েছেন কেমন নোংরা হয়ে গিয়েছিল, যেহেতু এটা রান্নাঘরে থাকে আর ব্লেন্ডারটা যেই পাশে রাখা হয় ওই পাশটা বেশি তেল চিটচিটে হয়, কারণ জানালাটা আমার রান্নাঘরের জানালাটা ওই সাইড দিয়ে, তাই খুব বেশি তেল চিটচিটে হয়ে যায় অনেক তাড়াতাড়ি। আর বেশ অনেক দিন হয়েও গিয়েছে আমি এগুলি পরিষ্কার করতে পারছি না। আসলে প্রত্যেকটা কাজ করার জন্য সময় বের করা আসলে খুব মুশকিল হয়ে যায়। তো ভাবলাম আজকে যেহেতু আরহামের বাবা আছে, আরহামকে রাখবে, আমি এই ফাঁকে কাজগুলো করে নিই। তো এই দেখুন ব্লেন্ডারের কিন্তু এই যে যে চিকন চিকন জায়গাগুলো থাকে এই জায়গাগুলোতে কিন্তু স্ক্রাবার পৌঁছায় না। তো সেখানটা আমি হচ্ছে টুথপিক, টুথপিক না সরি কটন বাডে হচ্ছে ভিম লিকুইডটা লাগিয়ে নিয়েছি। তারপরে এই জায়গাগুলো পরিষ্কার করে নিচ্ছি। যেহেতু পরিষ্কার করবো একটু ভালো করে ডিপ ক্লিন করে নিচ্ছি। তারপর একটা কাপড়টা আমি সুন্দর করে ভিজিয়ে শুকনো করে নিয়েছি। এই দেখুন মুছে দিয়েছি, একদম চকচকে ঝকঝকে হয়ে গিয়েছে। তো আজকের এই টিপসটা হয়তোবা অনেক আপুদেরই কাজে আসবে, কারণ আমাদের রান্নাঘরে কিন্তু সবারই মোটামুটি একটা দুটো ইলেকট্রনিক ডিভাইস থাকেই। তো সেগুলো হয়তোবা অনেকেই জানি না আমরা কিভাবে পরিষ্কার করলে মানে ভালো থাকবে। এভাবে যদি আপনারা এই সব জিনিসগুলো একটু পরিষ্কার করে রাখেন তাহলে কিন্তু এগুলো বেশি দিন স্থায়ীও হয়, কারণ এইভাবে নোংরা ফেলে রাখলে কিন্তু আস্তে আস্তে এগুলোর ভিতরে ময়লা জমে কিন্তু এগুলো তখন আর ঠিক মতো কাজ করতে চায় না। তো এই যে বিটারটাও কিছুদিন আগে হচ্ছে কেক বানিয়েছিলাম, তারপরে হচ্ছে আমার এটা ভিতরেই থাকে, ভিতরে থাকলে হচ্ছে তেমন একটা নোংরা হয় না, কিন্তু বাহিরে দুই দিন ছিল এর ভিতরেই কিন্তু একদম তেল চিটচিটে হয়ে গিয়েছে। আর আমার রান্নার ঘরে যে ফ্যানটা আছে এক্সজস্ট ফ্যান, সেটাও কিছুদিন আগে নষ্ট হয়ে গিয়েছিল, এর জন্য হচ্ছে আরও বেশি তেল চিটচিটে হয়ে গিয়েছে। তো এখন ওই ফ্যানটাও নতুন লাগানো হয়েছে, এখন হয়তো বা একটু বা কম হবে। আমি হচ্ছে এই যে দেখুন আমার রান্নাঘরে যেই যে কিউট জিনিসগুলো থাকে সব সময় সেগুলো সবই ক্লিন করে নিয়েছি। ব্লেন্ডার, হ্যান্ড বিটার, তারপরে চপার, ইলেকট্রিক কেতলি, তারপর আরহামের যে ছোট যে মিনি রাইস কুকারটা সেটা, এই সব কিছু কিন্তু আমার রেগুলার ইউজ করা পড়ে। মানে প্রত্যেক প্রায় প্রত্যেক দিনই আমি কিছু না কিছু একটা ইউজ করি। ইলেকট্রিক কেতলি তো একদম সবসময়, কারণ রান্নাতে গরম পানি ইউজ করা হয়, আরহামের গোসল ইউজ করা হয়, তাই এগুলো সব আজকে হাতে সময় ছিল তাই সব কিছু পরিষ্কার করে নিয়েছি। আসলে হাতে সময় যখন পাই তখন মনে হয় যে কোন কাজ রেখে কোন কাজ করব, সব কাজ করে ফেলতে ইচ্ছা করে। এদিক থেকে হচ্ছে আজকে চিকেন দম বিরিয়ানি রান্না করব, তো রেসিপিটাও আপনাদের সাথে শেয়ার করছি। তো আমি এখানে বাসমতি চাল দিয়ে করব। বাসমতি চালটা হচ্ছে আমি ধুয়ে ভিজিয়ে রেখেছি, আপনারা চাইলে এখানে পোলাওর চাল দিয়েও করতে পারেন। তা আমি এখানে প্রায় এক কিলোর মতো চিকেন আছে, এটা হচ্ছে ব্রয়লার চিকেন দিয়ে করছি। তো প্রথমেই আমি টক দই দিয়ে দিচ্ছি। টক দইটা আমার ডিপে রাখা ছিল তাই একটু পানি ছেড়ে দিয়েছে। তো টক দইটা দিয়ে তারপরে আমি হচ্ছে আদা রসুনের পেস্ট দিয়ে দিচ্ছি।
এই বিরিয়ানিটা এত বেশি মজাদার হয়, আপনারা চাইলে অবশ্যই ট্রাই করে দেখতে পারেন। খুবই মজাদার হয় আর খুব সহজেই এই বিরিয়ানিটা রান্না করে ফেলা যায়। আর এই সব জিনিস তো আমি সবসময় আগে থেকেই রেডি করা থাকে আমার ঘরে, যেমন পেঁয়াজের বেরেস্তা, আর এই যে এখন দিয়ে দিয়েছি বাদাম, জয়ফল, জয়ত্রী, এগুলো একসাথে পেস্ট করা ছিল। বাদামের ভিতরে ছিল কাঠবাদাম আর কাজু বাদাম। এটা সবসময় আমি হচ্ছে পেস্ট করে ফ্রিজে রাখি, কারণ দেখা যায় রোস্ট, বিরিয়ানি সব কিছুতেই যেহেতু ইউজ করা হয়, তাই এই ধরনের পেস্টটা একটু বেশি করে রেখে দিলে অনেক দিন পর্যন্ত খাওয়া যায়। তারপর আমি একটু টমেটো কেচাপ দিয়ে দিয়েছি। তারপরে যে কোনো ধরনের বিরিয়ানির মশলা আপনারা এখানে ইউজ করতে পারেন, সেটা যে কোনো ব্র্যান্ডের। তো আমি এখানে রাঁধুনি ব্র্যান্ডের বিরিয়ানির মশলাটা অল্প একটু পরিমাণে দিয়ে দিয়েছি। আপনারা যদি বিরিয়ানির মশলা দিতে না চান, চাইলে গরম মশলাও ইউজ করতে পারেন, তাও আপনাদের এই বিরিয়ানিটার টেস্ট ভালো আসবে। তো বিরিয়ানির মশলা তো সব সময় আমাদের বাসায় থাকেই কোনো না কোনো প্যাকেট। তারপর একটু আমি মরিচের গুঁড়ো দিয়েছি, জিরার গুঁড়ো দিয়েছি, লবণ, আর শেষে দিয়ে দিয়েছি ধনে পাতা আর পুদিনা পাতা। অবশ্যই ধনে পাতা আর পুদিনা পাতাটা দেওয়ার চেষ্টা করবেন, তাহলে এই বিরিয়ানির টেস্টটা কিন্তু একটু ভিন্ন রকম হয় আর অনেক বেশি মজাদার হয়। তা আমি সব কিছু দিয়ে সুন্দর করে মেখে আমি রেখে দিব একটা সাইডে। একটু মেরিনেট হলে চিকেনের ভিতরে সবগুলো মশলা ঢুকবে, খেতে অনেক বেশি ভালো লাগবে। তা আমি এদিক থেকে হচ্ছে চিকেন দম বিরিয়ানি যেহেতু একটু আলু দিব, আর বিরিয়ানির সাথে আলুটা আমার খেতে খুবই ভালো লাগে, তা আমি একটু হালকা ফুড কালার আর লবণ দিয়ে কিন্তু আলুটা ভেজে নিয়েছি। তো আর ওই পাশ থেকে হচ্ছে আমি চালটা সিদ্ধ বসিয়ে দিব। তো চিকেনটাকে আমি প্রথমে হালকা একটু রান্না করে নিব, মানে চিকেন তো বেশি সিদ্ধ হতে টাইম লাগবে না, মানে শুধু একটু কষিয়ে নিব, বেশিক্ষণ রান্না করার প্রয়োজন পড়বে না, যেহেতু দমে দিব ওইখানেই বাকিটা রান্না হয়ে যাবে। আমি সবসময় চেষ্টা করি যে কোনো রান্নাবান্না একটু সহজ রেসিপিতে এবং মানে ঝটপট করা যায় সেভাবে করতে। যেহেতু ছোট বেবি আছে, তাড়াতাড়ি কাজ করতে পারলে ভালো, তাহলে হচ্ছে বেবিকে সময় দেয়া যায়, তা না হলে তো আরহাম পিছনে আমার আছেই, কান্না করছে করছে। তাই যত তাড়াতাড়ি সম্ভব আমি হচ্ছে রেসিপিগুলো করার চেষ্টা করি। আশা করি আপনাদের কাছে ভালো লাগে। যদি আমার ভিডিওটি একটুও ভালো লেগে থাকে প্লিজ আপনারা চাইলেই কিন্তু আমার ভিডিওতে ছোট্ট একটা লাইক দিতে পারেন, কারণ আপনাদের ছোট্ট একটা লাইক, ছোট্ট একটা কমেন্ট পরবর্তীতে একটা সুন্দর ভিডিও তৈরি করার অনুপ্রেরণা যোগায়। তা আমি এইটুকু আশা করতেই পারি আপনারা আজকের ভিডিওটাতে একটা ছোট্ট করে লাইক এবং কমেন্ট করে যাবেন। তো আমি চালটাকে কিন্তু লবণ আর হচ্ছে গরম মশলা দিয়ে সিদ্ধ করে নিয়েছি। গরম মশলার মধ্যে ছিল এলাচ, দারচিনি, লবঙ্গ আর হচ্ছে শাহি জিরা। এই সব কিছু দিয়ে কিন্তু আমি চালটা সিদ্ধ করেছি। আমরা কাচ্চির চালটা যেভাবে সিদ্ধ করি ঠিক সেরকমভাবেই সিদ্ধ করে নিয়েছি। প্রায় এইট্টি পার্সেন্টের মতন আমি কুক করে ফেলেছি। তারপরে হচ্ছে চিকেনটার উপরে আমি আলু দিয়ে তারপরে হচ্ছে চালগুলো দিয়ে দিলাম। তারপর উপর থেকে হচ্ছে কিশমিশ আর হচ্ছে আলু বোখারা দিয়েছি, আর পুদিনা পাতা, ধনে পাতা দিয়েছি, আর সামান্য একটু ফুড কালার দিয়েছি, একটু বিরিয়ানির কালারটা সুন্দর আসবে।
তো এরপরে আমি হচ্ছে নিচে একটা তাওয়া দিয়ে প্রায় বিশ মিনিটের জন্য দমে রেখে দিয়েছি, কারণ যেহেতু চিকেনটাও প্রায় কুক করা আর চালটাও প্রায় কুক করা, বিশ মিনিটের বেশি প্রয়োজন নেই। চুলাটা একদম মিডিয়াম লোতে রেখে হচ্ছে আমি এটা দমে দিয়েছি। তারপরে এই যে দেখুন আমি চুলা থেকে নামিয়ে এখন হচ্ছে মিক্স করার পালা। এই মিক্সিংটা করতে এতটা ভালো লাগে আমার কাছে, এটা দেখেই একটা শান্তি শান্তি মনে হয়, যে মনে হচ্ছে না খেয়ে আমি এই জিনিসটাকে সাজিয়ে রেখে দিতে পারতাম, তাহলে মনে হয় বেশি ভালো লাগতো। তো এই যে দেখুন মিক্সিং করা হয়ে গিয়েছে, অনেক সুন্দর হয়েছিল বিরিয়ানিটা। আর আমার বাবা খেয়ে তো অনেক বেশি পছন্দ করেছে। আর আজকে না বিরিয়ানি রান্না করেছি, আর কিছুই করিনি, আর কাবাবও ছিল না, নাহলে কাবাব ভেজে নিতাম। কাবাবটা কিন্তু সবসময় আমার বাসায় থাকে, তো আজকে শেষ হয়ে গিয়েছে, বানাতে পারিনি আর। তো আবার হচ্ছে পরবর্তীতে বানিয়ে রাখবো, কারণ কাবাবটা বানানো থাকলে দেখা যায় যে কোনো রান্নার সাথে একটু কাবাবটা বানিয়ে ভেজে খেলে ভালো লাগে। তো শুধু টমেটো আর শসার সালাদ করেছি। এই হচ্ছে আজকের দুপুরের লাঞ্চ। আলহামদুলিল্লাহ অনেক বেশি মজাদার ছিল। আর আমার তো মাঝে মাঝে নিজের রান্না খেয়ে নিজেকেই অনেক প্রশংসা করতে ইচ্ছা করে যে এত ভালো কিভাবে রান্না করলাম। কিন্তু সব রান্নার ক্ষেত্রে না, কিছু কিছু রান্না আমার অনেক বেশি ভালো হয়, তো সেটার প্রশংসা তো করতেই হবে, তাই না? নিজেকে যদি নিজে একটু ক্রেডিট দেই তাতে করে কোনো প্রবলেম তো নেই। তো বিকেলবেলা বের হয়ে গেলাম আমার ছোট্ট সোনাকে নিয়ে একটু বাইরে, কারণ শুক্রবার মানে একটু বাইরে যেতে হবে, কিন্তু যে পরিমাণে গরম পড়েছে, গরমের জন্য ওকে নিয়ে একদম বাইরে যাওয়া যায় না। তো আজকে ভাবলাম অনেক দিন হচ্ছে আরহামকে নিয়ে বাইরে বের হই না, তো আজকে একটু বের হয়েছি। তো এখানে হচ্ছে আগারগাঁ শুক্র শনিতে কিন্তু একটা হলিডে মার্কেট বসে, তো এদিকে এসেছি একটু ওকে রিক্সা দিয়ে ঘুরতে ঘুরতে এদিকে চলে এসেছি। তো কিছু জিনিসও কিনেছি, আসলে মেয়ে মানুষ যেখানে যাই সংসারে কিছু পছন্দ হয়ে গেলে কিনতে ইচ্ছা করে। তা আরহামকে নিয়ে একটু হেঁটে হেঁটে দেখছিলাম, তা আরহাম খুব খুশি হয়েছে এই জায়গাটাতে এসে, কারণ চারপাশে অনেক বেশি লাইটিং আর মানুষের ক্রাউড ছিল। আরহাম তো মানুষ দেখলে অনেক বেশি পছন্দ করে। তো এই জায়গাটাও ঘুরে ঘুরে দেখছিলাম, অনেক আপুরা, এটা হচ্ছে আমার মনে হয় যারা হচ্ছে হোম মানে বাসা থেকে যেই সকল আপুরা বিজনেস করে তারাই বেশিরভাগ হচ্ছে স্টল নিয়ে বসেছে। খাবারের দোকান আছে, থ্রি পিস, কসমেটিক্স, অনেক রকমের দোকান আছে। তা আমি আর কিছু কিনিনি, ঘরের একটা জিনিস পছন্দ হয়েছিল সেটা কিনেছি ছোট্টখাটো, কারণ আমরা তো কেনার উদ্দেশ্যে আসিনি। আর এখানে হচ্ছে বাচ্চাদেরও অনেক এন্টারটেনমেন্টের ব্যবস্থা ছিল। তা আরহাম তো বেলুন দেখে অনেক বেশি খুশি হয়ে গিয়েছে। আসলে এখনকার ছুটির দিনগুলো মানে আরহামকে আমরা কিভাবে খুশি করব, আরহামের জন্য কিভাবে সময় বের করব, সেভাবেই কিন্তু কেটে যায়। আসলে জীবনটা এমনই, বিয়ের আগে একরকম লাইফ ছিল, এখন বিয়ের পরে একরকম লাইফ হয়েছে, এখন বেবি হওয়ার পরে আরেক রকম লাইফ হয়েছে। আসলে প্রত্যেকটা সময় কিন্তু সুন্দর ছিল, প্রত্যেকটা সময় আমরা উপভোগ করেছি এক এক সময় এক এক রকমভাবে।
তো আমার কাছে মনে হয় জীবনের সবচেয়ে সুন্দর মুহূর্ত হচ্ছে আরহামকে খুশি দেখা। এই আরহামের মুখে যখন হাসি দেখি তখন মনে হয় এর চাইতে সুন্দর পৃথিবীতে আর কিচ্ছু নেই। আলহামদুলিল্লাহ। সবাই আমার সোনাটার জন্য দোয়া করবেন, একবার করে মাশাআল্লাহ বলে দিবেন। সোনাটা তো বেলুন পেয়ে একা একা হাঁটবে, ও কোলে উঠবে না। আমরা দেখে দুজন শুধু হাসছিলাম ওকে কিভাবে একা একা হাঁটছে। আর রাস্তায় কোনো মানে মার্কেট বসার কারণে কোনো রিক্সা গাড়ি কিছু চলছিল না, শুধু মানুষের হাঁটা চলার পথ ছিল। এর জন্য ওকে ছেড়ে দিয়েছিলাম যে ওর মন মতো ও ঘুরুক। আর আপনারা আমার কাছ থেকে মানে ঘরের বা কিচেনের কী ধরনের টিপস দেখতে চান, কী ধরনের টিপস জানতে চান, অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে পারেন। নতুন কোনো রেসিপি দেখতে চাইলেও কমেন্ট করে জানাতে পারেন। আমি চেষ্টা করব সব ধরনের কাজকর্মগুলো আপনাদের সাথে শেয়ার করার। আর এই যে কিনেছি ছোট্ট একটা কুলা আর একটা ছোট্ট বাস্কেট, আমার কাছে দেখে ভীষণ ভালো লেগেছে, তো এই দুটো জিনিসই কিনেছি। আর খুব কম দাম ছিল, দুটো মাত্র একশো টাকা নিয়েছে, তাই নিয়ে নিয়েছি। তো আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।